রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতাবন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন প্রথম শমূয়েল পুস্তক অধ্যয়ন করছি। আমাদের গত দিনের অনুষ্ঠানগুলিতে আমরা এই বইটি থেকে ঈশ্বরের রাজ্য বিষয়ে অধ্যয়নের পাশাপাশি আমাদের জন্য দৃষ্টান্ত ও সতর্কবার্তা বিষয়েও আলোচনা করেছি। প্রথম শমূয়েল পুস্তকের প্রথম আটটি অধ্যায় থেকে আমাদের জন্য মহান দৃষ্টান্ত রূপে শমূয়েল ভাওবাদীর জীবন আলোচনা করেছি। তারপর নয়ের অধ্যায় থেকে পনেরো অধ্যায় পর্যন্ত অংশে আমরা শৌল রাজার জীবন থেকে একটা ভয়ানক সতর্কবার্তা দেখতে পাই। আমি গতদিনের অনুষ্ঠানে বলেছিলাম যে শৌল রাজা একজন বিতর্কিত ব্যক্তিত্ব ছিলেন। অনেকেই এই বিষয়ে সন্দেহ করেন যে শৌল রাজা একজন আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন। যেমন গণনা পুস্তকে রাজা বালাম ছিলেন, তেমনি শৌল রাজাও কোনোদিনই আধ্যাত্মিক ব্যক্তি ছিলেন না, শুধুমাত্র তাকে দেখে আধ্যাত্মিক ব্যক্তি মনে হতো। শৌল রাজার মধ্যে আধ্যাত্মিক জীবনযাপন করার এবং একজন মহান নেতা হওয়ার সমস্ত গুণাবলীই ছিল। যখন কোনো ব্যক্তি পবিত্র আত্মায় অভিষিক্ত হন এবং আধ্যাত্মিক জীবনযাপন করেন, তখন তাকে যন্ত্রমানবে পরিণত করে না, কিন্তু তার নিজের ইচ্ছামতো চলার পুরোপুরি স্বাধীনতা তখনও তার থাকে। শৌল রাজার ক্ষেত্রে এই ঘটনাই ঘটেছিল এবং শৌল রাজা সঠিক বিষয়টি নির্বাচনে ব্যর্থ হয়েছিলেন। তিনি দুবার ঈশ্বরের অবাধ্য হয়েছিলেন। তিনি শমূয়েলের জায়গা নিয়েছিলেন, অর্থাৎ পুরোহিতের জায়গা নিয়েছিলেন। তারপর যখন সমস্ত অমালেকীয়কে নিঃশেষে বিনষ্ট করার নির্দেশ তাকে দেওয়া হয়েছিল, তিনি তা অমান্য করেছিলেন। এই দ্বিতীয়বার অবাধ্য হওয়ার কারণে তার জীবনে ঈশ্বরের শাস্তি নেমে এসেছিল। শমূয়েল ভাওবাদী, যিনি শৌলকে ইসরায়েলের প্রথম রাজারূপে অভিষিক্ত করেছিলেন, তাকে ঈশ্বর বলেছিলেন শৌলকে রাজ্যচ্যুত করতে। তারপর ঈশ্বর শমূয়েল ভাববাদীকে নির্দেশ দিয়েছিলেন দাউদকে ইসরায়েলের দ্বিতীয় রাজারূপে অভিষিক্ত করতে। এই রাজা দাউদই ইসরায়েল জাতির সর্বশ্রেষ্ঠ রাজা। ঈশ্বরকে দুইবার অগ্রাহ্য করার কারণে শৌলের জীবন ভয়ানক সতর্কবার্তায় পরিণত হয়েছিল। প্রথম শমূয়েল পুস্তকে আমরা শৌল রাজার জীবন এবং চরিত্র বিশ্লেষণের মধ্যে দিয়ে একটা বিষয় বুঝতে পারি যে আজকের দিনে যাকে আমরা মানসিক রোগ বলে থাকি, শৌল রাজাও এক ধরনের মানসিক রোগগ্রস্ত হয়ে পড়েছিলেন। কিন্তু এই বইয়ের ষোলো অধ্যায়ে আমরা দাউদ রাজা সম্পর্কে দেখতে পাই এবং তার সম্পর্কে সমস্ত বিষয়কেই ঊর্ধ্বগামী দেখি। এখান থেকে যদি আপনি দুইজনের জীবনের তুলনামূলক অধ্যয়ন করেন, তাহলে দেখবেন আমাদের জীবনের জন্য রাজা দাউদ একটি মহান দৃষ্টান্ত স্বরূপ এবং একই সঙ্গে তার জীবন আমাদের কাছে সতর্কবার্তাও বহন করে আনে। আমরা এমন অনেক বাইবেল ব্যক্তিত্বের জীবনে এই ঘটনা দেখি যে তাদের জীবন আমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ এবং একই সঙ্গে সতর্কবার্তাও নিয়ে আসে। শৌল রাজা প্রায় সমস্ত জীবনটাই আমাদের কাছে সতর্কবার্তা স্বরূপ। আসুন এখন আমরা শৌলের মানসিক রোগ সম্পর্কে দেখি। শৌল রাজা তার আশেপাশের প্রত্যেক ব্যক্তিকেই সন্দেহ করতে শুরু করেছিলেন যে তারা তার বিরুদ্ধে কোনো না কোনো চক্রান্ত করছে এবং তাকে হত্যা করার ষড়যন্ত্র করছে। কিন্তু প্রকৃতপক্ষে এই ধরনের কোনো চক্রান্ত বা ষড়যন্ত্র কিছুই ছিল না। রাজা দাউদ শৌলকে হত্যা করার কোনো চক্রান্তই করেননি, কিন্তু শৌল স্থির নিশ্চিত ছিলেন যে রাজা দাউদ তাকে হত্যা করতে বদ্ধপরিকর। প্রকৃতপক্ষে শৌল রাজা দাউদকে খুবই হিংসা করতেন, কারণ শমূয়েল ভাববাদী তাকে বলেছিলেন যে তোমার থেকে উত্তম তার মনের মতো একজনকে ঈশ্বর খুঁজে পেয়েছেন, যিনি তার ইচ্ছা সকল পূর্ণ করবেন। এখান থেকেই বোঝা যায় শৌলের জীবনে অবাধ্যতা আধিপত্য বিস্তার করেছিল। শমূয়েল ভাববাদী শৌলকে বলেছিলেন, বলিদান অপেক্ষা আজ্ঞাপালন উত্তম এবং অবাধ্যতা পৌত্তলিকতার সমান। রাজা দাউদের জীবন শৌলের ঠিক বিপরীত। রাজা দাউদ যখন ইসরায়েলের দ্বিতীয় রাজা রূপে অভিষিক্ত হয়েছিলেন, সেই সময় তার প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য ছিল তিনি ঈশ্বরের মনের মতো একজন ছিলেন, যিনি ঈশ্বরের সমস্ত ইচ্ছা সকল পালন করতেন। ঈশ্বর সর্বদা সেই ব্যক্তির মাধ্যমে তার কাজ সম্পন্ন করেন যিনি তার প্রতি বাধ্য থাকেন। এই জন্যই ঈশ্বর শৌল রাজার মধ্যে দিয়ে কাজ করতে পারেননি, কিন্তু রাজা দাউদের মধ্যে দিয়ে কাজ করেছিলেন। ঈশ্বরের দীপ্তি শৌল রাজার জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরই তার জীবন আমাদের জন্য ভয়ানক সতর্কবার্তায় পরিণত হয়েছিল। আজকের দিনে অনেকেই এই প্রশ্ন করেন যে আজকের দিনেও কি এই ঘটনা ঘটা সম্ভব? আমি বিশ্বাস করি যে পুরাতন নিয়মে পবিত্র আত্মা যেভাবে কাজ করতেন আর নতুন নিয়মে যেভাবে পবিত্র আত্মা কাজ করেছিলেন, তার মধ্যে একটা পার্থক্য আছে। তখনকার সময় যেভাবে সমস্ত বিষয় সংগঠিত হতো আর এখনকার সময়ে সমস্ত বিষয়গুলির মধ্যে একটা পার্থক্য আছে। উদাহরণস্বরূপ আমরা দেখি যে পাপ করার পর রাজা দাউদ প্রার্থনা করেছিলেন, তোমার পবিত্র আত্মা আমা হইতে হরণ করিও না। ইহা স্থির নিশ্চিত যে শৌল রাজার জীবন থেকে ঈশ্বরের আত্মা বিচ্ছিন্ন হয়েছিলেন।
অনেকেই বিশ্বাস করেন পঞ্চসপ্তমীর পর থেকে ঈশ্বর মানুষের মধ্যে দিয়ে অন্য উপায়ে কাজ করেন। তার আত্মা এখন আর আগের মতো তার লোকেদের উপরে নেমে আসে না, যেমন সিমসনের ক্ষেত্রে দেখেছি, এবং তারপর আবার তাদের ছেড়ে চলেও যায় না। নতুন নিয়মে আমরা একটা কথা শুনি, আমি তোমাকে কখনো পরিত্যাগ করিব না। নতুন নিয়মে আমরা এমন অনেক পথ দেখি যেগুলো এই ঘটনাকে প্রমাণ করে যে আমরা নতুন জন্ম লাভ করার পর ঈশ্বর আমাদের মধ্যে যে উত্তম কাজ আরম্ভ করেন তা যীশুখ্রিস্টের দিন পর্যন্ত সিদ্ধ করবেন, কারণ ঈশ্বরই আপন হিতসংকল্পের নিমিত্ত আমাদের অন্তরে ইচ্ছা ও কার্য উভয়ের সাধনকারী। এই বিষয়ে আমরা ফিলিপীয় মণ্ডলীর প্রতি সাধু পৌলের পত্রের প্রথম অধ্যায় ছয় পদে এবং দ্বিতীয় অধ্যায় তেরো পদে লেখা দেখতে পাই। এর অর্থ হল পবিত্র আত্মার কাজে নিশ্চয়ই দুটি মাত্রা আছে। পবিত্র আত্মা আমাদের মধ্যে কাজ করেন এবং পবিত্র আত্মার আশীর্বাদ বা অভিষেক আমাদের উপরে নেমে আসে। আমাদের মধ্যে পবিত্র আত্মার কাজের প্রমাণকে বলা হয় পবিত্র আত্মার ফল। নতুন নিয়মে আমাদের মধ্যে পবিত্র আত্মার কাজকে নতুন জন্ম বলা হয়। আসুন এখন আমরা শৌলকে ছেড়ে রাজা দাউদের বিষয় দেখি। আমি আগেই বলেছি যে প্রথম শমূয়েলের অর্ধেক এবং দ্বিতীয় শমূয়েলের প্রায় সমস্তটা জুড়েই রাজা দাউদের বিষয় লেখা আছে। রাজা দাউদকে অভিষিক্ত করার জন্য ঈশ্বর শমূয়েলকে বৈতলেহেমীয় যিশয়ের বাড়িতে পাঠিয়েছিলেন। তিনি একজন মেষপালক ছিলেন এবং দাউদকে নিয়ে যার সাতখানি সন্তান ছিল। শমূয়েল ভাববাদী যখন যিশয়ের বাড়িতে গেছিলেন, তিনি তখনও জানতেন না ওই সাতজনের মধ্যে কাকে তিনি অভিষেক করবেন। এই বিষয়ে ঈশ্বর শমূয়েলকে বিশেষ তাৎপর্যপূর্ণ একটি বিষয় শিক্ষা দিয়েছিলেন। প্রথম শমূয়েল পুস্তকের ষোলো অধ্যায় সাত পদ থেকে আমরা দেখি লেখা আছে, সদাপ্রভু শমূয়েলকে কহিলেন, তুমি মুখশ্রীর বা কায়িক দীর্ঘতার প্রতি দৃষ্টি করিও না, কারণ আমি উহাকে অগ্রাহ্য করিলাম। কেননা মনুষ্য যাহা দেখে তাহা কিছু নয়, যেহেতু মনুষ্য প্রত্যক্ষ বিষয়ের প্রতি দৃষ্টি করে, কিন্তু সদাপ্রভু অন্তঃকরণের প্রতি দৃষ্টি করেন। পরে যিশয় অবিনাদবকে ডাকিয়া শমূয়েলের সম্মুখ দিয়া গমন করাইলেন। শমূয়েল কহিলেন, সদাপ্রভু ইহাকেও মনোনীত করেন নাই। এইরূপে যিশয় আপনার সাত পুত্রকে শমূয়েলের সম্মুখ দিয়া গমন করাইলেন। পরে শমূয়েল যিশয়কে কহিলেন, সদাপ্রভু ইহাদিগকে মনোনীত করেন নাই। পরে শমূয়েল যিশয়কে কহিলেন, এই কি তোমার সকল সন্তান? তিনি কহিলেন, কেবল কনিষ্ঠ অবশিষ্ট আছে, দেখুন সে মেষ চড়াইতেছে। এখানে আবার আমরা সেই পরিচিত বিষয় দেখি যে ঈশ্বর সর্বাপেক্ষা কনিষ্ঠ ক্ষুদ্র ব্যক্তিকেই মনোনীত করেছেন। এরপর শমূয়েল বলেছিলেন, সে না আসিলে আমরা ভোজনে বসিব না। তারপর দাউদ এসেছিলেন, আর আমরা দেখি তার সম্পর্কে লেখা আছে, তিনি ঈষৎ রক্তবর্ণ, সুনয়ন ও দেখিতে সুন্দর ছিলেন। তখন সদাপ্রভু কহিলেন, উঠো, ইহাকে অভিষেক করো, কেননা এ সেই ব্যক্তি। অতএব শমূয়েল তৈলশৃঙ্গ লইয়া তাহার ভ্রাতৃগণের মধ্যে তাকে অভিষেক করিলেন, আর সেই দিন হইতে সদাপ্রভুর আত্মা দাউদের উপরে আসিলেন। এইভাবেই ইস্রায়েলের সর্বশ্রেষ্ঠ রাজার অভিষেক সম্পূর্ণ হয়েছিল।
এই অভিষেকের অনেক বছর পর দাউদ রাজা হয়েছিলেন। প্রথম শমূয়েল পুস্তকের ষোলো অধ্যায় থেকে একত্রিশ অধ্যায় পর্যন্ত আমরা দেখি ঈশ্বর দাউদকে প্রস্তুত করছেন। রাজা হওয়ার জন্য দাউদের প্রস্তুতির প্রয়োজন ছিল এবং সেই জন্যই তাকে বিভিন্ন অভিজ্ঞতা অর্জন করতে হয়েছিল। এই সমস্ত অভিজ্ঞতা দাউদকে একটি স্থির নির্দিষ্ট দিকে অগ্রসর হতে সাহায্য করেছিল, তাকে রাজা হওয়ার প্রস্তুতি নিতে সাহায্য করেছিল। ঈশ্বর রাজা দাউদকে যে দায়িত্বভার অর্পণ করতে চেয়েছিলেন, সেই দায়িত্ব পালনে সক্ষম হওয়ার জন্য তিনি তাকে এই প্রস্তুতি পর্বের মধ্যে দিয়ে গমন করিয়েছিলেন। এখান থেকে আমরা আমাদের জন্য একটা আধ্যাত্মিক আবেদন দেখতে পাই। যদি আপনি ঈশ্বরকে ভালোবাসেন এবং আপনার জীবন তার উদ্দেশ্যে পালন করার জন্য আহ্বান পেয়ে থাকেন, তাহলে আপনার সমস্ত অভিজ্ঞতা আপনার জীবনে সেই উদ্দেশ্য পালন করার জন্য আপনাকে প্রস্তুত হতে সাহায্য করবে। আপনার প্রত্যেক দিনের অভিজ্ঞতা আপনাকে পরের দিন যাপনের জন্য প্রস্তুত করবে। আমরা সাধারণভাবে রাজা দাউদকে একজন খুব বড় মাপের মানুষ রূপে দেখি, যার সমস্ত গুণাবলী ছিল। প্রথম শমূয়েল পুস্তকে আমরা রাজা দাউদের সম্পর্কে একটি সুন্দর বিবরণ দেখতে পাই। তার সম্পর্কে ইসরায়েল সন্তানগণের এক যুবক বলেছিলেন, দেখুন, আমি বৈতলেহমীয় যিশয়ের এক পুত্রকে দেখিয়াছি, সে বীণাবাদনে নিপুণ, বলবান বীর, যোদ্ধা, বাকপটু ও রূপবান, আর সদাপ্রভু তার সহবর্তী। ইহা হলো একজন উত্তম মানুষের বিবরণ। আমরা ইহাকে এইভাবে বলতে পারি যে রাজা দাউদ একজন প্রতিভাধর বীণাবাদক ছিলেন, তিনি একজন সুপুরুষ ছিলেন, তিনি সাহসী এবং খুবই শক্ত সমর্থ মানুষ ছিলেন, তিনি একজন বড় যোদ্ধা ছিলেন এবং একজন মহান ঈশ্বরভক্ত ছিলেন। যখন আপনি তার মধ্যে এই সমস্ত ঈশ্বরদত্ত গুণাবলীর আবিষ্কার করবেন, তখন খুব সহজেই বুঝতে পারবেন কেমন করে তিনি একজন মহান যুদ্ধ বিশারদ ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। রাজা দাউদ রাজারূপে প্রতিষ্ঠা লাভ করার আগেই যুদ্ধ বিশারদ ব্যক্তিরূপে স্বীকৃতি পেয়েছিলেন। রাজা দাউদ একজন মহান শিল্পীও ছিলেন। রাজা হওয়ার পর তিনি যাজকদের দায়িত্বভার ভাগ করে দিয়েছিলেন। প্রথম বংশাবলী পুস্তকের তেইশ অধ্যায়ে আমরা দেখি লেখা আছে, দাউদ প্রশংসার্থে যে সকল বাদ্যযন্ত্র নির্মাণ করেন তাহা দ্বারা চারি সহস্র লোক সদাপ্রভুর প্রশংসা করিত। তিনি গীতসংহিতা পুস্তকের প্রায় অর্ধেক গীত রচনা করেছিলেন। সাধারণত এই একই ব্যক্তির মধ্যে এই দুই ধরনের চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায় না, কিন্তু রাজা দাউদের এই দুই ধরনের বৈশিষ্ট্যই ছিল। তিনি একাধারে যেমন ছিলেন একজন মহান যুদ্ধ বিশারদ ব্যক্তি, তেমনি একজন মহান শিল্পীও ছিলেন এবং অবশ্যই তিনি একজন মহান রাজা ছিলেন, কারণ তিনি খুবই জ্ঞানী ব্যক্তি ছিলেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল তিনি একজন মহান ঈশ্বরভক্ত ছিলেন। আমরা আগেই দেখেছি যে তিনি ঈশ্বরের মনের মতো একজন ছিলেন। আমি একজন পৃথিবী বিখ্যাত প্রচারকের বিষয় শুনেছিলাম, যিনি শিক্ষিত ব্যক্তি ছিলেন না। ঈশ্বরের সেবা কাজে তার সফলতার মূল রহস্য ছিল পবিত্র আত্মার অভিষেক। তিনি পবিত্র আত্মায় অভিষিক্ত ছিলেন এবং তার ক্ষমতাতেই তিনি সফল প্রচারক হতে পেরেছিলেন। তিনি সম্পূর্ণরূপে ঈশ্বরের উপর নির্ভরশীল ছিলেন। ইহাই ছিল তার আধ্যাত্মিক রূপে সফল হওয়ার রহস্য। রাজা দাউদের সফলতার ক্ষেত্রেও আমরা এই একই বিষয় দেখি।
রাজা দাউদও সম্পূর্ণ ঈশ্বর নির্ভরশীল মানুষ ছিলেন। তিনি ঈশ্বরের সমস্ত ইচ্ছা পূরণ করতে চেয়েছিলেন। পবিত্র শাস্ত্রে আমরা রাজা দাউদের যে চিত্র দেখতে পাই, তা ঈশ্বরের উপর সম্পূর্ণ সমর্পিত কোনো ব্যক্তির মধ্যে দিয়েই ঈশ্বর কাজ করতে পারেন তার দৃষ্টান্ত স্বরূপ। আমরা রাজা দাউদের জীবনে বিভিন্ন গুণাবলী দেখলাম। প্রথমত, তিনি একজন বাদ্যকর ছিলেন। একজন শিল্পী রূপেই তার জীবনে প্রথম বড় সুযোগ এসেছিল। রাজা দাউদ খুব ছোট থেকে বড় হয়েছিলেন। তিনি একজন মেষপালক ছিলেন এবং পরে রাজা হয়েছিলেন। তিনি তার পিতার মেষপাল চড়াতেন। একদিন একটা ভাল্লুক তার মেষদের আক্রমণ করেছিল। সেই পরিস্থিতিতে হয়তো অনেকেই মেষদের থেকে নিজের প্রাণকে বেশি মূল্যবান মনে করে সেখান থেকে পালিয়ে যেত, কিন্তু রাজা দাউদ অন্য সাধারণ মানুষদের মতো ছিলেন না। তিনি চিন্তা করেছিলেন, আমার পিতা এই মেষদের ভার আমার উপরে দিয়েছেন এবং আমার কর্তব্য হলো ইহাদের রক্ষা করা, আর আমার ঈশ্বর আমাকে এই ভাল্লুককে হত্যা করতে সাহায্য করবেন। তারপর তিনি সম্পূর্ণ খালি হাতে ওই ভাল্লুকটিকে হত্যা করেছিলেন। একইভাবে আরেকবার তিনি একটি সিংহকে হত্যা করেছিলেন। তিনি তার উপর অর্পিত দায়িত্বভারের প্রতি সম্পূর্ণ বিশ্বস্ত ছিলেন এবং সেই জন্যই ঈশ্বর তাকে রাজা করেছিলেন। আমরা পবিত্র শাস্ত্র থেকে একটা বিশেষ আকর্ষণীয় বিষয় দেখতে পাই যে পবিত্র শাস্ত্রে বর্ণিত অনেক মহান নেতাই একসময় মেষপালক ছিলেন। যেমন ঈশ্বরের দাস মোশি একসময় তার শ্বশুরের মেষপাল চড়াতেন। তারপর আমরা দেখি রাজা দাউদ প্রথম জীবনে তিনি তার পিতার মেষপাল চড়াতেন। এই মেষপালক রূপে তারা নেতৃত্বের নীতি সম্পর্কে শিক্ষালাভ করেছিলেন, যা তাদেরকে মহান নেতা রূপে প্রতিষ্ঠা পেতে সাহায্য করেছিল। একজন মেষপালক রূপে রাজা দাউদ প্রচুর শিক্ষালাভ করেছিলেন, কিন্তু তার জীবনে প্রথম সুযোগ তিনি বাদ্যকর রূপে পেয়েছিলেন। আমি একজন বিখ্যাত বাদ্যকরের বিষয়ে শুনেছিলাম, যিনি একটি বিশেষ ধরনের বাদ্যযন্ত্র ব্যবহারে খুবই পারদর্শী ছিলেন। তিনি একটি ছোট জায়গায় একটি অখ্যাত বাদক দলের সঙ্গে যুক্ত ছিলেন। একবার একটি বিখ্যাত জায়গায় বিখ্যাত বাদক দলের ওই বিশেষ বাদ্যযন্ত্রে বাজানোয় পারদর্শী ব্যক্তির প্রয়োজন হয়েছিল এবং ওই ব্যক্তি সেখানে বাজানোর সুযোগ পেয়েছিলেন এবং ইহা তার জীবনে বিশেষ পরিবর্তন সাধন করেছিল। তিনি এখান থেকেই জীবনে প্রভূত উন্নতি সাধন করেছিলেন। একইভাবে রাজা দাউদের জীবনেও প্রথম বড় সুযোগ এসেছিল, কারণ তিনি বীণা বাজানোয় খুবই দক্ষ ছিলেন। আমরা গতদিনে দেখেছি যে শৌল রাজা তার আশেপাশে প্রত্যেককেই সন্দেহ করতে শুরু করেছিলেন যে তারা তাকে হত্যা করার চক্রান্ত করছে। এক কথায় তিনি মানসিকভাবে প্রচণ্ড হতাশ হয়ে পড়েছিলেন। আমরা জানি এই রকম পরিস্থিতিতে, অর্থাৎ যখন আমরা মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়ি, হতাশ হয়ে পড়ি, তখন কোনো বিশেষ বাদ্যযন্ত্রের মূর্ছনা আমাদের মানসিকভাবে উদ্দীপ্ত হতে সাহায্য করে। বাইবেল বিষয়ে পণ্ডিতেরা অনেকেই মনে করেন যে সুরমূর্ছনা বা কোনো বাদ্যযন্ত্রের সুন্দর সুর আমাদেরকে মানসিকভাবে অনেকটা সুস্থ করে তোলে, আমাদের মনকে স্থির হতে সাহায্য করে এবং আমাদের হৃদয় আনন্দে ভরে ওঠে। রাজা দাউদের ক্ষেত্রেও আমরা এই একই ঘটনা দেখি। শৌল রাজা যখন মানসিকভাবে অবসাদগ্রস্ত হয়ে পড়েছিলেন, তখন দাউদ তাকে বীণা বাজিয়ে আনন্দ দিতেন এবং হয়তো তিনি তার নিজের রচনা করা গীত গানও করতেন। এইভাবে তিনি শৌল রাজার মানসিক অবসাদ দূর করতেন। সুতরাং রাজা হওয়ার লক্ষ্যে বা মহানতার দিকে অগ্রসরের ক্ষেত্রে প্রথম পদক্ষেপ তিনি একজন দক্ষ বাদ্যকরের রূপেই নিয়েছিলেন। ঈশ্বরের কাজের ক্ষেত্রে যখন আমরা রাজা দাউদের যোগদানের বিষয়ে আলোচনা করি, তখন তার এই বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতার কথা আমাদেরকে মাথায় রাখতে হয়। আমরা আগেই দেখেছি যে ঈশ্বরের দাস মোশি আমাদেরকে ঈশ্বরের আরাধনা কিভাবে করতে হয় সেই বিষয়ে শিখিয়েছিলেন, কিন্তু রাজা দাউদ প্রথমবার আরাধনার সময় বাদ্যযন্ত্রের ব্যবহার করেছিলেন। রাজা দাউদের চার হাজার লোক ছিল যারা আরাধনার সময় তার তৈরি করা বাদ্যযন্ত্র বাজাত। এই বিষয়ে আমরা প্রথম বংশাবলী পুস্তকের তেইশ অধ্যায়ে লেখা দেখতে পাই। রাজা দাউদই বলেছিলেন যে প্রশংসা গীত সহকারে ঈশ্বরের সম্মুখে উপস্থিত হওয়া সম্ভব। গীতসংহিতা পুস্তকের একশোর গীতে রাজা দাউদ বলেছেন, তোমরা স্তব সহকারে তাহার দ্বারে প্রবেশ করো, প্রশংসা সহকারে তাহার প্রাঙ্গণে প্রবেশ করো, আনন্দ গান সহ তার সম্মুখে আইসো। গীত বা সুরমূর্ছনা আমাদের জীবনে অলৌকিক কাজ করে। অনেক বড় বড় প্রচারক ঈশ্বরের বাক্য প্রচার করার আগে এই ঈশ্বরের প্রশংসা স্তব স্তুতি করার উপর জোর দিয়ে থাকেন, কারণ ইহা মানুষের হৃদয় মন ঈশ্বরের বাক্য শ্রবণ করার জন্য এবং গ্রহণ করার জন্য প্রস্তুত করে। ঈশ্বর অনেক সময় এই সঙ্গীতের মধ্য দিয়েও তার কথা বলে থাকেন। রাজা দাউদের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তিনি একজন মহান যোদ্ধা ছিলেন। বেশিরভাগ মানুষই রাজা দাউদের এবং গলিয়াত বীরের যুদ্ধের কাহিনী থেকেই প্রথমবার রাজা দাউদের বিষয় শুনে থাকেন। এই কাহিনী আমি ছোটবেলা থেকেই শুনে আসছি এবং এই কাহিনী আমার খুবই ভালো লাগে। আপনি কখনো রাজা দাউদ যখন গলিয়াত বীরকে যুদ্ধের জন্য আহ্বান জানিয়েছিলেন তখন কি বলেছিলেন সেই বিষয়ে পড়ে দেখেছেন? আমার মনে হয় প্রথম শমূয়েল পুস্তকের সতেরো অধ্যায় বর্ণিত এই কাহিনীর ইহা একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে দাউদ গলিয়াতকে বলেছিলেন, তুমি খড়গ, বর্ষা ও শল্য লইয়া আমার কাছে আসিতেছ, কিন্তু আমি বাহিনীগণের সদাপ্রভু ইস্রায়েলের সৈন্যগণের ঈশ্বরের নামে তুমি যাহাকে টিটকারি দিয়াছ তাহারই নামে তোমার নিকটে আসিতেছি। অদ্য সদাপ্রভু তোমাকে আমার হস্তে সমর্পণ করিবেন, আর আমি তোমাকে আঘাত করিব, তোমার দেহ হইতে মুন্ডু তুলিয়া লইব। তাহাতে ইস্রায়েলের এক ঈশ্বর আছেন, ইহা সমস্ত পৃথিবী জানিতে পারিবে। আর সদাপ্রভু খড়গ ও বর্ষা দ্বারা নিস্তার করেন না, ইহাও এই সমস্ত সমাজ জানিবে, কেননা এই যুদ্ধ সদাপ্রভুর, আর তিনি তোমাদিগকে আমাদের হস্তে সমর্পণ করিবেন। আপনি হয়তো এই কাহিনী জানেন। ইসরায়েল সন্তানগণ ও পলেষ্টীয়রা পরস্পর যুদ্ধের জন্য মুখোমুখি হয়েছিল, কিন্তু তাদের মধ্যে একটা সিদ্ধান্ত হয়েছিল যে উভয় পক্ষ থেকে একজন করে আসবে, অর্থাৎ ইসরায়েলের সৈন্যবাহিনী থেকে একজন এবং পলেষ্টীয়দের সৈন্যবাহিনী থেকে একজন আসবে এবং পরস্পর যুদ্ধ করবে। তাদের মধ্যে যে পক্ষ পরাজিত হবে তারা অপর পক্ষের দাসত্ব স্বীকার করবে। পলেষ্টীয়দের পক্ষ থেকে গলিয়াত নামক একজন দৈত্যাকৃতি যোদ্ধা এসেছিল এবং ইসরায়েলের সৈন্যদের লক্ষ্য করে নানা রকম টিটকিরি দিচ্ছিল।
দাউদ তার যে ভাইরা যুদ্ধে গেছিল তাদেরকে খাবার পৌঁছে দিতে যুদ্ধক্ষেত্রে গেছিলেন এবং তিনি যখন সেখানে উপস্থিত ছিলেন সেই সময় গলিয়াত বেরিয়ে এসে টিটকারি দিতে শুরু করেছিল। গলিয়াতের কথা শুনে দাউদ বিরক্ত হয়েছিলেন, কারণ সে ঈশ্বরকে টিটকারি দিচ্ছিল। দাউদ তার অভিজ্ঞতা থেকে জানতেন যে তার ঈশ্বর সিংহ এবং ভাল্লুককে হত্যা করতে তাকে সাহায্য করেছিলেন। সেই জন্য তিনি বলেছিলেন, এই পলেষ্টীয়কে বধ করিয়া যে ব্যক্তি ইস্রায়েলের কলঙ্ক খণ্ডন করিবে তাহার প্রতি কি করা যাইবে? এই অছিন্নতক পলেষ্টীয়টা কে যে জীবন্ত ঈশ্বরের সৈন্যগণকে টিটকিরি দিয়াছে? এই কথা বলার জন্য তার ভাইরা তার প্রতি ক্রুদ্ধ হয়েছিলেন, কারণ তারা গলিয়াতের সঙ্গে লড়াই করতে ভয় পেয়েছিলেন। এই সময় রাজা দাউদ তার ভাইদেরকে একটা প্রশ্ন করেছিলেন। তিনি তার ভাইদের জিজ্ঞেস করেছিলেন, আমি কি করলাম? এই কি বাক্য মাত্র নহে? তিনি বলতে চেয়েছিলেন, এই যুদ্ধ সদাপ্রভুর। ইহা ছিল রাজা দাউদের একটি মহান উক্তি। তিনি বিশ্বাস করেছিলেন যে এই যুদ্ধ সদাপ্রভুর, অর্থাৎ আমি নই, কিন্তু তিনি, এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি পারি না, কিন্তু তিনি পারেন এবং তিনি আমার সঙ্গে আছেন। রাজা দাউদ ইহা মনে প্রাণে বিশ্বাস করেছিলেন এবং তিনি গলিয়াতকে যুদ্ধে হত্যা করে এই বিষয়টিকে প্রমাণ করেছিলেন। রাজা দাউদ যখন ওই দৈত্যাকৃতি গলিয়াতের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে তাকে এই সমস্ত কথা বলেছিলেন, তখন শৌল রাজা নিজে এবং তার সৈন্যবাহিনীর সেনাপতি, যার নাম ছিল অবনের, তারা দেখেছিলেন। সেই সময় রাজা শৌল তার সেনাপতি অবনেরকে বলেছিলেন, অবনের, এই যুবক কাহার পুত্র? অবনের তাকে উত্তর করে বলেছিলেন, হে রাজন, আপনার জীবিত প্রাণের দিব্য, আমি তাহা বলিতে পারি না। তখন শৌল রাজা তাকে বলেছিলেন, তুমি জিজ্ঞাসা করো ওই বালকটি কাহার পুত্র। এরপর আমরা দেখি লেখা আছে, পরে দাউদ যখন পলেষ্টীয়কে বধ করিয়া ফিরিয়া আসিতেছেন, তখন অবনের তাহাকে ধরিয়া শৌলের কাছে লইয়া গেলেন। তাহার হস্তে ওই পলেষ্টীয়ের মুণ্ড ছিল। শৌল তাহাকে জিজ্ঞাসা করিলেন, হে যুবক, তুমি কাহার পুত্র? দাউদ উত্তর করিলেন, আমি আপনার দাস বৈতলেহেমীয় যিশয়ের পুত্র। রাজা সলোমন বলেছিলেন, সন্তানের কাছে পিতামাতা যেরকম, তীরের কাছে ধনুকও সেই রকম। একটি ধনুকের সাহায্যেই তীরকে কোনো নির্দিষ্ট দিকে চালনা করা হয়। এখানে রাজা সলোমন বলতে চেয়েছিলেন যে কোনো সন্তান এই পৃথিবীতে কোনো নির্দিষ্ট দিকে অগ্রসর হবে তা সম্পূর্ণ নির্ভর করে সেই সন্তান কোন পরিবার থেকে এসেছে তার উপর। তার পরিবারই তার গন্তব্য পথ স্থির করে দেয়। সেই দিন দাউদকে দেখে রাজা শৌল প্রকৃতপক্ষে এই কথাই বলতে চেয়েছিলেন, এই সুন্দর তীরটি যে ধনুক থেকে নিক্ষেপ করা হয়েছে, আমি সেই ধনুকটির সম্পর্কে জানতে চাই। আমি দাউদের পিতামাতার সঙ্গে মিলিত হতে চাই, যারা দাউদের মতো সন্তানকে মানুষ করেছেন। আমার মনে হয় সেই দিন দাউদকে দেখে শৌল রাজার মনে এই চিন্তাই এসেছিল। রাজা দাউদও একসময় মহান সেনাপতি হয়েছিলেন। সেনাপতি রূপে তিনি মানুষের উপর প্রচুর প্রভাব বিস্তার করেছিলেন। অনেকেরই মানুষকে প্রভাবিত করার একটা বিশেষ গুণ থাকে, তাদের মানুষকে নেতৃত্ব দেবার একটা সহজাত গুণ থাকে। রাজা দাউদের এই সমস্ত গুণাবলী ছিল। এই শমূয়েল পুস্তকে এবং বংশাবলী পুস্তকেও আমরা রাজা দাউদের এই সমস্ত গুণাবলী স্পষ্ট প্রদর্শন একটি কাহিনীর মধ্যে দিয়ে দেখতে পাই। আমরা দেখি যে পলেষ্টীয়রা রাজা দাউদের নিজের শহর বৈতলেহেম দখল করে নিয়েছিল। সেই সময় রাজা দাউদ তার কিছু লোকেদের সঙ্গে একটি দুর্গম স্থানে গুহার মধ্যে লুকিয়েছিলেন। আর আমরা দেখি লেখা আছে, পরে দাউদ পিপাসাতুর হইয়া কহিলেন, হায়, কে আমার বৈতলেহেমের দ্বারে নিকটস্থ কূপের জল আনিয়া পান করিতে দিবে? তখন তার সঙ্গে যে ত্রিশ জন বীর যোদ্ধা ছিলেন তাদের মধ্যে তিনজন পলেষ্টীয়দের সৈন্যদের মধ্যে দিয়ে সমস্ত বিপদ উপেক্ষা করে তার জন্য জল নিয়ে এসেছিলেন। কিন্তু রাজা দাউদ সেই জল পান করেননি। আমরা দেখি লেখা আছে, ওই বীরত্রয় পলেষ্টীয়দের সৈন্যদক্ষ মধ্য দিয়া গিয়া বৈতলেহেমের দ্বারের নিকটস্থ কূপের জল তুলিয়া লইয়া দাউদের নিকটে আসিলেন, কিন্তু তিনি তাহা পান করিতে সম্মত হইলেন না, সদাপ্রভুর উদ্দেশ্যে ঢালিয়া ফেলিলেন। তিনি কহিলেন, হে সদাপ্রভু, এমন কর্ম যেন আমি না করি, ইহা কি সেই মনুষ্যদের রক্ত নয় যাহারা প্রাণপণে গিয়াছিল? অতএব তিনি তাহা পান করিতে সম্মত হইলেন না। এখান থেকে কি আমরা রাজা দাউদকে একজন মহান নেতা বলতে পারি? একজন নেতা তাকেই বলা হয় যার অনুসরণকারী থাকে, অর্থাৎ মানুষ যাকে অনুসরণ করে। এই গুণের উপর ভিত্তি করে বিচার করলে আমরা রাজা দাউদকে একজন মহান নেতা বলতে পারি। রাজা দাউদের জীবনী অধ্যয়নের সঙ্গে সঙ্গে রাজা শৌলের পুত্র জোনাথনের সঙ্গে দাউদের সম্পর্কের বিষয়েও উল্লেখ করা উচিত। এদের দুজনের সম্পর্ক আমাদের কাছে বন্ধুত্বের একটা মহান দৃষ্টান্ত স্বরূপ। যখন রাজা দাউদ জোনাথনের মৃত্যু সংবাদ পেয়েছিলেন, তখন তিনি বিলাপ করে বলেছিলেন, হা ভ্রাতা জোনাথন, তোমার জন্য আমি ব্যাকুল, তোমার ভালোবাসা আমার পক্ষে চমৎকার ছিল, রমণীগণের ভালোবাসা অপেক্ষাও অধিক ছিল। আজকের দিনে সচরাচর আমরা একজন পুরুষের সঙ্গে অন্য একজন পুরুষের এই রকম ভালোবাসার সম্পর্ক দেখতে পাই না। রাজা দাউদ এবং জোনাথনের বন্ধুত্বের সম্পর্ক এই বিষয়ে একটি মহান দৃষ্টান্ত স্বরূপ। ঈশ্বর তাদের দুটি হৃদয়কে খুব সুন্দরভাবে একত্রে গেঁথেছিলেন। যখনই ঈশ্বর আমাদের জীবনে কোনো সুন্দর কাজ করেন, তখনই শয়তান সেই কাজে বাধা দেবার চেষ্টা করে থাকে। ঈশ্বর চান যেন আমাদের মধ্যেও একই রকম গভীর বন্ধুত্ব থাকে। রাজা দাউদের অস্থির চিত্তের বিষয়েও আমাদের লক্ষ্য করা উচিত। ঈশ্বর যখন তাকে সেই গুরুদায়িত্ব পালন করার জন্য তৈরি করছিলেন, সেই সময় রাজা দাউদের জীবনে এই অভিজ্ঞতা হয়েছিল। তার চিত্ত যখন অস্থির হয়েছিল, সেই সময় তিনি বেশিরভাগ গীত রচনা করেছিলেন। সংক্ষেপে আবার বলি, যখন আপনি প্রথম শমূয়েল পুস্তক অধ্যয়ন করবেন, তখন দুইটি গুরুত্বপূর্ণ বিষয় লক্ষ্য করুন। প্রথমত, ঈশ্বরের রাজ্য বিষয় লক্ষ্য করুন। প্রথম শমূয়েল পুস্তক থেকে লক্ষ্য করার জন্য এর পরের বিষয়টি হল, অর্থাৎ দ্বিতীয় বিষয়টি হল শমূয়েল ভাওবাদী ও রাজা দাউদের চরিত্র। এরা দুজনেই আমাদের জীবনের জন্য মহান দৃষ্টান্ত স্বরূপ। বিশেষত রাজা দাউদ আমাদের কাছে দৃষ্টান্ত স্বরূপ, কারণ তিনি ছিলেন ঈশ্বরের মনের মতো একজন, যিনি ঈশ্বরের সমস্ত ইচ্ছা পালন করতে ইচ্ছুক ছিলেন। এখান থেকে এর পরে দেখুন শৌল রাজার বিষয়, যার জীবন আমাদের কাছে একটি বিশেষ সতর্কবার্তা বহন করে আনে। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আশা করব পরের দিন আবার আপনি আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio V V dot ORG. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।